আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি ও ভালোবাসা নিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ওয়ালে কি কোম্পানির টাইলস ব্যবহার করেছি, এর গুণগত মান কেমন এবং এর বাজার মূল্যটি কেমন, এর বিস্তারিত কিছু আলোচনা থাকবে এই ভিডিওতে। এজন্য বলছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করতে থাকুন। বন্ধুরা, আমরা এই বাথরুমে ব্যবহার করেছি 8 বাই 12 সাইজের ওয়াল টাইলস। বন্ধুরা, এই টাইলসগুলো মোনালিসা সিরামিক্স। বন্ধুরা দেখুন, এক্স গ্রুপের একটা টাইলস, কিন্তু টাইলসটি দেখতে খুব সুন্দর এবং গ্লেজফুল মনে হয়, বাট আমার কাছে এক্স গ্রুপের টাইলসগুলোকে গুণগত মানসম্পন্ন মনে হয় না। যেমন অনেক কিছু সমস্যা অবশ্যই আছে, তবে সেদিকে না যায়। আমরা মেঝেতে ব্যবহার করেছি 12 বাই 12 সাইজের এবং আমার কাছে ব্যক্তিগত দিক থেকে মোটামুটি একটা মিসিং বাথরুম টাইলসটি। বন্ধুরা, একটি কথা না বললে নয়, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না, আর সেই সঙ্গে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। বন্ধুরা, টাইলসের হাজারো রকম সমস্যা নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে কথা বলা আছে, চাইলে দেখে নিতে পারেন। বন্ধুরা, আজকের মনে বিদায় নিচ্ছি। ততক্ষণ ভালো থাকবেন, ভালো রাখবেন পরিবারের সকল সদস্যদের। আল্লাহ হাফেজ।